লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন নানুরের কীর্ণাহারে। গোমাই গ্রামের BJP ছেড়ে তৃণমূলে যোগদান করল একশো জন BJP কর্মী সমর্থক। লোকসভা নির্বাচনকে সামনে রেখে কীর্ণাহারে গোমাই গ্রামে একটি কর্মী সভার আয়োজন করা হয়। সেই কর্মী সভায় উপস্থিত ছিলেন নানুর ও কেতুগ্রামের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা তথা জেলা সভাধিপতি কাজল শেখ। তার হাত ধরেই এবার ওই গ্রামের একশো জন BJP কর্মী সমর্থক BJP ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। তৃণমূলে যোগদান করলেন বিজেপির নানুর এক এক নম্বর মণ্ডলের বিজেপির যুব মোর্চার সভাপতি চিরন দাস। এছাড়াও তার দায়িত্ব ছিল বীরভূম জেলা বিজেপি IT cell ইনচার্জের। তিনি তৃণমূলে যোগদান করার আগে একাধিকবার বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ফেসবুক পোস্ট করেছেন। তারপরেই বিজেপিতে অপমানিত হওয়ার পর আজ তৃণমূলে যোগ দিলেন। নানুর থেকে ইকবাল হোসেনের report, W B news three sixty five.
দীর্ঘদিন তো আমি BJP পার্টি করেছি। আমি জেলার IT সেলের ইনচার্জ ছিলাম বোলপুর লোকসভার, আবার নানুর বিধানসভার আমি ওয়ান মণ্ডলের যুব মোর্চার সভাপতি। সভাপতি থাকার পর আমাদের মণ্ডল সভাপতি পুরো আমাকে গুরুত্ব দেয় না। এটা জানার পর আমি বারবার আমার আমার জেলা সভাপতিকে জানাই, জেলা জেলা সভাপতি কোনো মানে গুরুত্বই দেয় না। আর যে মণ্ডল সভাপতি হচ্ছে সে হচ্ছে জেলা সভাপতির কাছের মানুষ, তার টাকা দিয়ে পুষে রেখে দিয়েছে। আর বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি পুরনো কার্যকর্তাকে বসিয়ে দিয়ে এখন মাসি কাকা ভাইকে নিয়ে সেই জন্যে কাজ করতে লেগেছে। সেই জন্যে আমি আমার বিজেপির ইতিহাস দেখে সেই জন্য আমি বেরিয়ে পালিয়ে এলাম। আর আবার হচ্ছে নানুর বিধানসভাতে যারা BJP এজেন্ট থাকবে, মানে পদ্ম পদ্ম ফুলে, তারা তারা এজেন্ট খুঁজে পাবে না। সেই জন্যে আমি দেখলাম ইতিহাসটা খুব খারাপ, হালচাল খারাপ, সেই জন্য আমি বেরিয়ে পালিয়ে এসেছি। আমি তৃণমূলের জয়েন করলাম আদরদার হাত ধরে।
আপনাকে কি ওখানে মানে কাজ করতে অসুবিধা হচ্ছিল বা করাপশন ছিল বেশি?
না, সেই জন্য আমার তো অসুবিধা কিছু ছিল না। অসুবিধা বলতে গেলে আমাকে মানে আমাকে যে দায়িত্ব দিচ্ছিল জেলাতে, আমি জেলা কাজ ভালোই করছিলাম। মণ্ডল আমাদের জেলা সভাপতি আমাকে যেখানে যেখানে আমাকে অপমান করতো, মানে তুই কানে যাবি, আমার নির্দিষ্ট কানে যাবি, আমাকে যখন জেলাতে দায়িত্ব দিচ্ছে, আমাকে IT সেলের দায়িত্ব দিচ্ছে, আমার শিষ্যটা আমাকে নিয়ে যেত, সেই জন্য আমাকে বিশালভাবে দেখে আমাকে পার্টি অফিসে আমাকে অপমান করতো জেলা সভাপতি। আর আমাদের মণ্ডল সভাপতি এক নম্বর ধারস, কিছু বোঝে না, জেলা সভাপতি যেটা বলবে সেটা ও চালাবে।
কে কে জেলা সভাপতি যার কথা বলছেন তার নাম?
দাদা, আপনি
সন্ন্যাসী চরণ মণ্ডল, ডাক নাম হচ্ছে অষ্টম মণ্ডল।
তোমার নাম?
আমার নাম চিরন দাস।
কোন দায়িত্বে ছিলেন আপনি?
আমি দায়িত্ব ছিলাম যুব মোর্চা নানুর ওয়ান মণ্ডলের সভাপতি, আবার জেলার IT সেলের ইনচার্জ।
ঠিক আছে। BJP কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করছে, বিজেপির কি অবস্থা হতে চলেছে লোকসভা নির্বাচনে?
দেখুন, বীরভূম জেলার বুকে তৃণমূল ছাড়া অন্য কোনো দল আছে বলে আমার মনে হয় না। এ কথাটা অনেক আগে আমি বলেছি। বীরভূম জেলার বুকে একটাই ফুল থাকবে, জোড়া ফুল, এ কথা অনেক আগেই বলেছি। বীরভূম জেলার বুকে একটাই গ্রুপ, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ।
অনেক আগেই কথা বলেছি। আর বীরভূম জেলায় দুটো লোকসভা কেন্দ্র আছে, দুটো লোকসভা কেন্দ্রে বেশ কয়েক লক্ষ ভোটের ব্যবধানে বিরোধী আমরা পিছিয়ে রাখবো এবং জামানা জব্দ করবো, এ কথাটা অনেক আগেই আমি বলেছি, নতুন করে বলার কিছু অবকাশ রাখে না। তাছাড়া যেসব মানুষরা ভুল পথে গিয়েছিল তাদের সুবুদ্ধি উদয় হচ্ছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হচ্ছে, তার জন্য তাদের সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এবং যারা আসছে তাদেরকে এই মঞ্চ থেকে আপনাদের মাধ্যম দিয়ে কথা দিচ্ছি, তাদেরকে সঙ্গে নিয়ে চলবো। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সকলে আমরা মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার উন্নয়নের স্বার্থে একসঙ্গে চলবো, এই অঙ্গীকার আমি তাদের সামনে আপনাদের মাধ্যম দিয়ে তাদেরকে করছি।
দাদা, রাজ্যের সাত দফায় নির্বাচন, কি বলবেন দাদা?
সত্য দেবো হলেও কোনো অসুবিধা নেই। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জিতেছিল, আগামী দিনেও জিতবে। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তার প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা দেখিয়ে দিয়েছে।
ভোট কেমন হবে লোকসভা নির্বাচন?
মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। জোড়া ফুলে ভোট পেয়ে যতগুলো বক্স ভোট বাক্স হবে সবগুলো জোড়া ফুল ছাড়া অন্য কোনো ফুল থাকবে না।
দাদা, আগের দিনও দেখলাম বিজেপির নেতৃত্বরা জয়েন করলো, আজকেও তাই। এটা কি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব হচ্ছে না আপনাদের কোনো সুফল?
সে কথাই বলতে পারবো না। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামিল হওয়ার জন্য সকলে আসছে। বিজেপি গোষ্ঠী অন্ধ এসে বিজেপি বলতে পারবে, তাদের দলের মুখপাত্র তাদের নেতা তারা বলবে। আমার যেটুকু মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামিল হওয়ার জন্য এসেছে। আজকে যিনি জয়েন করলেন তিনি বিজেপির এক নম্বর মণ্ডলের যুব মোর্চার সভাপতি ছিলেন, এরা দায়িত্বে ছিলেন, এই তল্লাটের এই বড় নেতা ছিল। আর গতদিন বুদ্ধদেব দাস এও নেতা ছিল, বুদ্ধদেব ঘোষ এবং সনাতন ঘোষ এরাও এই এরিয়ার নেতা ছিল। স্বভাবত এরা বিজেপিকে অস্ত্র থাকলো বলে আমার মনে হয় না। এবার এই নানুর বিধানসভাকে আগেও আগেও আমি বলেছি বা আমরা সকলে নানুর টিম নানুর একটা সিদ্ধান্ত নিয়েছি যে কমসে কম নানুর বিধানসভাকে আমরা এক লক্ষের বেশি ভোটের ব্যবধান জিতবো। সেই জয়টা আরও সুনিশ্চিত হলো। বিজেপিতে যারা ছিল, অন্য দলের যারা ছিল, কংগ্রেস সিপিএম তো মুছে গিয়েছে, দু চারটে বিজেপি যারা ছিল তারাও আমাদের তৃণমূলে যোগদান করলো। আমরা।